Hello dear viewers, mirror of education চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আলোচনা করতে চলেছি মধ্য ভারতের আরেকটি গুরুত্বপূর্ণ বংশ সৈয়দ বংশ, যা শাসন করেছিল 1414 থেকে 1451 খ্রিস্টাব্দ পর্যন্ত। বন্ধুরা, আলোচনার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, mirror অফ education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর ভিডিওগুলি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সৈয়দ বংশ তৈমুর কর্তৃক নিযুক্ত মুলতানের শাসনকর্তা খিজির খাঁ দৌলত খাঁ লোদিকে পরাজিত করে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। খিজির খাঁ তৈমুর লংয়ের অত্যন্ত বিশ্বস্ত ছিলেন। তারিখ-ই মুবারক শাহী গ্রন্থের মতে খিজির খাঁ হজরত মোহাম্মদের বংশধর ছিলেন, তাই তার প্রতিষ্ঠিত বংশের নাম সৈয়দ বংশ নামে পরিচিত। খিজির খাঁর মন্ত্রী ছিলেন তাজুল মুলক। খিজির খাঁ তৈমুরের উত্তরাধিকারী শাহরুখ খানের নিকট নিয়মিত বার্ষিক কর পাঠাতেন। খিজির খাঁ নিজে নিজে সুলতান উপাধি নেননি, তিনি মনসবি আলা উপাধি নেন, অন্য মতে রায়দি আলা। 1421 খ্রিস্টাব্দে 20 মে খিজির খাঁ মৃত্যুবরণ করেন। খিজির খাঁর মৃত্যুর পর তার পুত্র মোবারক খান দিল্লির সিংহাসনে বসেন, যিনি শাহ উপাধি গ্রহণ করেন। 1434 খ্রিস্টাব্দে উজির সারোয়ার উল মুলকের চক্রান্তে মসজিদে প্রার্থনারত অবস্থায় মোবারক শাহের মৃত্যু হয়। তার হত্যাকারী ছিলেন হচ্ছে শীতপাল ও রনু। মোবারক শাহের পৃষ্ঠপোষকতায় ইয়াহিয়া বিন সিরহিন্দি তার বিখ্যাত তারিখ-ই মুবারক শাহী শীর্ষক গ্রন্থটি রচনা করেন। মোবারক শাহ যমুনা নদীর তীরে সুদৃশ্য মুবারকাবাদ শহর নির্মাণ করেন। নিঃসন্তান মোবারক শাহের মৃত্যুর পর তার ভ্রাতুষ্পুত্র মোহাম্মদ বিন ফরিদ সুলতান মোহাম্মদ শাহ উপাধি নিয়ে সিংহাসনে বসেন। 1445 খ্রিস্টাব্দে মোহাম্মদ শাহের মৃত্যু হলে অভিজাতবর্গ তার পুত্র আলাউদ্দিন আলম শাহকে সিংহাসনে বসান। তিনিই ছিলেন সৈয়দ শেষ তথা সর্বাপেক্ষা অযোগ্য শাসক। আলাউদ্দিন আলম খাঁ তার উচ্চাকাঙ্ক্ষী মন্ত্রী হামিদ খাঁকে দমন করতে না পেরে বিরক্ত হয়ে দিল্লি ছেড়ে বদাউন গিয়ে সেখানে সৈয়দ বংশের ক্ষমতা স্থাপন করেন। বদাউনে দিল্লিতে হামিদ খাঁ নিজস্ব নিরাপত্তার স্বার্থে লাহোর ও মুলতানের শাসনকর্তা বহলুল লুদির সাহায্য প্রার্থী হন। বহলুল লুদি এই সুযোগের সদ্ব্যবহার করে হামিদ খাঁকে প্রথমে বন্দী ও পরে হত্যা করে 1450 খ্রিস্টাব্দে দিল্লি দখল করে।
বহলুল সুলতান আলম শাহকে দিল্লির শাসনভার গ্রহণে আমন্ত্রণ জানালেও সুলতান আলম শাহ দিল্লির উপর বহলুলের কর্তৃত্ব মেনে নেন এবং স্থায়ী হয়ে বদাউনের বসবাসের সিদ্ধান্ত নেন। অতঃপর বহলুল লোদি শুক্রবার খুতবা পাঠ থেকে আলম শাহের নাম উচ্ছেদ করে 1451 খ্রিস্টাব্দ 19 এপ্রিল নিজেকে দিল্লির শাসক হিসেবে ঘোষণা করে সুলতান আবুল মুজাফফর বহলুল গাজী উপাধি নিয়ে দিল্লিতে লোদি বংশের সূচনা করেন। ডক্টর নিজামীর ভাষায়, মুলতানের একটি ক্ষুদ্র রাজ্য থেকে উত্থিত হয়ে বদাউনের একটি ক্ষুদ্র রাজ্যে 37 বছর রাজত্বের পর সৈয়দ বংশের পতন ঘটে। Thank you for watching. Mirror of Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। Please subscribe my YouTube channel, like, share and comment.